সুবহানাল্লাহ, জোরে বলেন। এই কোরআন খাজার জবানে তো শুনেন নাই, যদি আমার খাজা বাবার জবানে শুনতেন কেমন লাগতো? আর বিশেষ লাগছে না?
মধুর লাগতো, মধুর।
হ্যাঁ,
মধুর লাগতো।
মধুর লাগতো। আচ্ছা, আবার তো গত দুই একদিন আগে দেখলাম একজন মসজিদে বলে খাজা বাবাকে বুয়া বলছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা তাদের উপরে লানত দান করুন। আমিন। আপনি বাবা ধুতি পরাওয়ালা ছিলেন, আপনি ধুতি পরতেন, আপনার বাবা শঙ্কর ছিল, আপনার বাবা দাস ছিল, ঠিক আছে না দাদা? আমরা এই জমিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানে যিনি মুখরিত করেছেন, ধুতি পরনেওয়ালাদেরকে যিনি পায়জামা পরা শিখিয়েছেন, এই জমিনে যিনি পাঞ্জাবি পরা শিখিয়েছেন, এই জমিনে যিনি টুপি দিতে শিখিয়েছেন, এই জমিনের মধ্যে যিনি মিসওয়াক করা শিখিয়েছেন, এই জমিনের মধ্যে যিনি হাতে তসবিহ ধরিয়ে দিয়েছেন, এই জমিনের মধ্যে যিনি কোরআন তেলাওয়াত করা শিখিয়েছেন, এই জমিনের মধ্যে যিনি হাদিস শরীফের দরস দিয়েছেন, হাদিস পড়া শিখিয়েছেন, দ্বীন ইসলামের ঝান্ডা যিনি উড্ডীন করেছেন, ঘরে ঘরে ইসলামের বার্তা যিনি পৌঁছে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহর বাণী যিনি পৌঁছে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় যিনি করিয়ে দিয়েছেন, তিনি আর কেউ নয়, এই ভারত উপমহাদেশের মধ্যে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত, নবীর পরিচয়, আল্লাহর পরিচয় আমার খাজা বাবা দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে যারা খাজা বাবাকে অস্বীকার করছেন, ভুয়া বলছেন, তারা অকৃতজ্ঞ, পিতৃ পরিচয়হীন। তারা অকৃতজ্ঞ, পিতৃ পরিচয়হীন। আজকে মসজিদের মিম্বরে কথা, মসজিদের মিম্বরে বসে কথা বলছেন, এটা আমার খাজা গরিবের নওয়াজের বদৌলতে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে মসজিদের মিম্বরে বসে মোল্লা হয়েছেন, আলেম হয়েছেন, কিতাবের দরস পেয়েছেন, কোরআনের দরস পেয়েছেন, জুব্বা পরেছেন, টুপি পরেছেন, এটা আমার খাজা গরিবের নওয়াজের বদৌলতে, ঠিক কিনা? কেউ যদি খাজা গরিবের নওয়াজকে ভুয়া বলে, সে ভুয়া, তার সমস্যা আছে। আমার খাজা গরিবের নওয়াজ যদি আটানব্বই লাখ মানুষকে মুসলমান না বানাতো মিয়া, আপনার বাবা মুসলমান ছিল না? আপনার বাবা মুসলমান হইতো? আপনার দাদা মুসলমান হইতো? আপনার মা মুসলমান হইতো? আপনি মসজিদের মিম্বরে বসতে পারতেন, কোরআন হাদিসের দরস দিতে পারতেন, আপনি মন্দিরে গিয়ে পূজা করতেন। আমরা দেখছি আপনারা ঠিক মন্দির পাহারা দিচ্ছেন, ঠিক কিনা? মন্দিরে গিয়ে পূজা করছেন, আমরা আপনাদেরকে দেখছি তো।
তাই মন্দিরের পক্ষে কথা বলেন, খাজা বাবাকে বুয়া বলেন। মিয়া এই মিম্বরে বসানো, এই মিম্বরে বসে কথা বলার হিম্মত আমার খাজা গরিবে নওয়াজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। খাজা গরিবে নওয়াজকে বুয়া বলেন, মোল্লা সিন্নি হাইয়া হাল্লাই উড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় অকৃতজ্ঞদের থেকে হেফাজত করুন, আমিন। এই জাতীয় জালেমদের থেকে হেফাজত করুন, আমিন। যারা ইহসান ভুলে যায় তারা জালেম, যারা ইহসান ভুলে যায় তারা কি? খাজা গরিবে নওয়াজের ইহসান আমাদের মাথার উপরে আছে, আলহামদুলিল্লাহ বলি। নয়তো আমার বাবা দাদা চাচা কেউ মুসলমান থাকতো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমঝ দান করুন, আমিন।